Hello guys, welcome back to my channel. আজকের ভিডিওতে আমি যে টপিকটা নিয়ে ডিসকাশন করব সেটা হচ্ছে টোটালি মিউচুয়াল ফান্ড নিয়ে এবং মিউচুয়াল ফান্ড ইন্ডাস্ট্রির অ্যাকচুয়ালি হাল হকিকত নিয়ে কি ঘটনাটা ঘটছে। আমি মাঝে মাঝেই আপনাদের বলছি যে একটা টেম্পোরারিলি প্রবলেমস হতে পারে মিউচুয়াল ফান্ড ইন্ডাস্ট্রির মধ্যে, এবং সেই জিনিসটা অ্যাকচুয়ালি কী, আপনি কেন এই জায়গাটাতে একটু কনসাস থাকার প্রয়োজন আছে, এই প্রত্যেকটা জিনিস নিয়ে আজকের ভিডিওতে আমি ডিসকাশনটা করব। এখন যেটা ইম্পর্টেন্ট জিনিস সেটা হচ্ছে আমরা যদি দেখি ভারতবর্ষের পুরো মানে মিউচুয়াল ফান্ড ওয়াইজ ডিস্ট্রিবিউশনটা, অর্থাৎ কোন স্টেট থেকে কত টাকা মিউচুয়াল ফান্ডে investment হয়, আমি সেই জিনিসটা প্রথমে দেখানোর চেষ্টা করব। সেকেন্ড হচ্ছে মান্থ ওয়াইজ কীভাবে মিউচুয়াল ফান্ডের ওপর ইনফ্লোটা বেড়েছে এবং যার জন্য আপনারা অনেকেই মনে করতে পারেন যে মার্কেটের র্যালিজ হচ্ছে, সেই জিনিসটাও দেখানোর চেষ্টা করব। এবং তার সাথে সাথে ভবিষ্যতে এই জায়গাটার ওপর কি অ্যাকচুয়ালি প্রভাব পড়তে পারে সেই বিষয়টা নিয়ে ডিসকাশনটা করব। সুতরাং আপনি এই ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি পুরোটা খুব ভালো করে একটু দেখার চেষ্টা করুন। যদি আপনি পুরো ভিডিওটা ডিটেলসে বুঝতে পারেন তাহলে আমার কথাগুলো বুঝতে পারবেন। আমি একদম আপনাকে এটা রেকমেন্ড করছি না যে আপনি এখনই SIPটা স্টপ করে দিন বা আপনি মিউচুয়াল ফান্ড করবেন না, মার্কেট অল টাইম হাই ইত্যাদি কোনো কিছু আমি অ্যাডভাইসেস দিচ্ছি না। আমার ডিসকাশনের পর আপনি নিজেই বুঝতে পারবেন যে আপনার কতটা স্থিতিশীল থাকা উচিত এবং যদি আপনি 15 বছর 20 বছর ডাউন the line time পিরিয়ডটা ধরে আপনি ইনভেস্ট করবেন এটা ভেবে থাকেন, তাহলে আপনি সেই জিনিসটাতে আমার কথায় মোটেও বিচলিত হবেন না এবং আপনি আপনার investment কিন্তু কন্টিনিউয়াসলি করে যান, কোনো অসুবিধার কিছু নেই। বাট আপনি যদি পুরো ইন্ডাস্ট্রিটাকে দেখতে চান হোলিস্টিক্যালি এবং তাৎক্ষণিক প্রবলেমে যাতে আপনি বিচলিত না হন তার জন্য এই অ্যানালিসিসটা করা, এবং তার সাথে সাথে এর হাইন্ডসাইডে কী ঘটনাটা রয়েছে, হাইন্ডসাইড বলার অর্থ হচ্ছে যে এর উল্টো সাইডে কী ঘটনাটা রয়েছে সেই বিষয়টা সম্পর্কেও আপনাদেরকে সামান্য পরিমাণ অবগত করা, এটাই হচ্ছে আমার উদ্দেশ্য। আমি আপনাদেরকে মিউচুয়াল ফান্ড বেচে দেওয়ার কথা বলছি না বা কোনো কিছুই বলছি না। একটা টেম্পোরারিলি প্রবলেমস আসতে পারে, আমি জাস্ট সেটা সম্পর্কে আপনাদের অ্যাওয়্যার করছি। সুতরাং আমার ইন্টেনশনটা আপনি আশা করি বুঝতে পারলেন। এখন আমি চলে যাচ্ছি আমার কম্পিউটার স্ক্রিনে, এবং কম্পিউটার স্ক্রিনে আমি যে জিনিসটা দেখানোর চেষ্টা করব এটা হচ্ছে মিউচুয়াল ফান্ডের state wise distribution. State wise distribution বলার অর্থ হচ্ছে কোন কোন জায়গা থেকে মিউচুয়াল ফান্ডে কত টাকা investment হয়। এই investment এ সবথেকে টপে রয়েছে মহারাষ্ট্র এবং যার অ্যামাউন্ট হচ্ছে 21,70,500 কোটি টাকার মতো, রাইট? তারপরেই আছে দিল্লি। দিল্লি দেখুন খুব ছোট্ট একটা জায়গা হলেও এই জায়গাটা রেড আপনি দেখতে পাচ্ছেন নিউ দিল্লি। নিউ দিল্লির অ্যামাউন্টটা আপনি দেখতে পাচ্ছেন। এবং তারপরে রয়েছে গুজরাট, তারপরে রয়েছে কর্ণাটকা, গুজরাট এবং তারপরে রয়েছে আমাদের ওয়েস্ট বেঙ্গল, রাইট? তো এইভাবে টোটাল ডিস্ট্রিবিউশনটা আছে। আমি পুরো ডিস্ট্রিবিউশনটার মধ্যে ডিটেলসে যাচ্ছি না, আপনি এখানে মিউচুয়াল ফান্ডের যে গ্রুপ আছে সেখানে গিয়ে আপনি এই টোটাল জিনিসটা জিওগ্রাফিক্যালি কিভাবে কোন স্টেট কতটা টাকা ইনভেস্ট করেছে মিউচুয়াল ফান্ডে সেই জিনিসটা আপনি দেখতে পারবেন, কোথাকার জনগণ কতটা করেছে, রাইট? এখন যেটা ইম্পর্টেন্ট জিনিস আপনি যদি দেখেন এর মধ্যে ফার্স্ট স্টেটটা রয়েছে মহারাষ্ট্র, যেখান থেকে এই 21,70,000 কোটি টাকা আছে। এখন দুটো জিনিস দেখার, মিউচুয়াল ফান্ড কেবলমাত্র কিন্তু শেয়ার বাজারের ওপর হয় না, অর্থাৎ ইকুইটির ওপর হয় না, ডেপ্ট মিউচুয়াল ফান্ডও আছে। দেখুন মহারাষ্ট্রের যদি আপনি দেখেন ইকুইটি পোর্শন আছে মাত্র 40% আর বাকি 60% তারা কিন্তু নন ইকুইটি পোর্শনের মধ্যে ইনভেস্ট করে রেখেছেন। একইভাবে নিউ দিল্লির মধ্যে যদি দেখেন 50-50 পার্সেন্টেজটা। যে সমস্ত স্টেটের লিটারেসি রেট কম কম এবং যে সমস্ত স্টেটের লিটারেসি রেট বলতে আমি এখানে ফাইন্যান্সিয়াল লিটারেসির কথা বলছি, এবং যে সমস্ত স্টেটের লোক বেশি রিস্ক নিতে যান তারা দেখবেন ইকুইটি পোর্শনটাকে অনেক বেশি করে ফেলেন। ফর এক্সাম্পল আপনি যদি দেখেন উত্তরপ্রদেশের ইকুইটি পোর্শন দেখুন 80, মাত্র 20% হচ্ছে আপনার নন ইকুইটি পোর্শন। একইভাবে রাজস্থান দেখুন 81% এবং 19% হচ্ছে নন ইকুইটি পোর্শন, মানে ডেপ্ট ফান্ডে আছে বা অন্য কোনো ফান্ডে আছে, রাইট? আপনি যদি ওয়েস্ট বেঙ্গল দেখেন, ওয়েস্ট বেঙ্গল অনেকটা হায়েস্ট সাইড 70-30, গুজরাটও দেখুন 70-30 অলমোস্ট। তো এই রকম রেশিওসে যদি থাকে এবং আপনি যদি আপনার সমস্ত টাকা মিউচুয়াল ফান্ডে রাখেন, অর্থাৎ আপনি আপনার পুরো টাকাটাই কিন্তু ইকুইটি পোর্শনে রাখছেন। বড় যারা ইনভেস্টার হয় তারা কিন্তু এই জিনিসটার মধ্যে একটা ব্যালেন্স আউট করে। এই ব্যালেন্স আউটের কথাটা আপনাকে কোনো ইউটিউবারও বলেন না এবং কেউই আপনাকে ইনফর্ম করেন না, যার জন্য ম্যাক্সিমাম পোর্শনটা আপনি ইকুইটি পোর্শনের মধ্যে দিয়ে দেন, রাইট? ইকুইটি পোর্শনে দিয়ে দেওয়ার অর্থ হচ্ছে আপনার কিন্তু পুরো জিনিসটাই রিস্কে চলে যাচ্ছে রিলেটেড টু শেয়ার বাজার। শেয়ার বাজার যদি 2 বছর আউট পারফর্ম না করে তাহলে সেই 2 বছরে কিন্তু আপনার ইকুইটি পোর্শন থেকে আপনি পয়সা পাবেন না এবং মেন্টালি আপনার পক্ষে অনেকটা প্রবলেমেটিক হতে পারে। সেই জন্য আমি সবসময় বলি যে ইকুইটি এবং নন ইকুইটি এই দুটো পোর্শনের মধ্যে আপনি যদি মিউচুয়াল ফান্ডই করুন বা অন্য যে কোনো রকমভাবেই investment করুন না কেন, এই দুটো পার্টকেই সমানভাবে গুরুত্ব দেওয়া উচিত। যে কারণে বন্ড বা ডেপ্ট ফান্ড বা গোল্ড ইত্যাদি investment এর ওপরেও আমার একটা ফোকাস থাকে বা গুরুত্ব থাকে। বাট যেহেতু মার্কেটের প্রচণ্ড হাইপ stock market নিয়ে, শেয়ার বাজার নিয়ে, এবং এই হাইপটাই হচ্ছে শঙ্কা তৈরি করার মেন কারণ বা ভয় তৈরি করার মেন কারণ। যে মুহূর্তে কোনো একটা জায়গায় রিটেলারের পার্ট বেশি হয়ে যায় বা রিটেলারের পরিমাণ প্রচণ্ড পরিমাণে বেড়ে যায়, অর্থাৎ সাধারণ মানুষের পরিমাণ বেড়ে যায়, সেখানে একটা চান্সেস আসে যে রিটেলারদের টাকাটাকে কিভাবে বড় লোক বা যারা বড় প্লেয়ার আছে, বিগ প্লেয়ার, তাদের কাছে নিয়ে যাওয়া যায়। আমি একটা ছোট্ট এক্সাম্পল দিচ্ছি, এক্সাম্পলটাতে আপনি হয়তো বুঝতে পারবেন যে আমি অ্যাকচুয়ালি কি কথাটা বলতে চাইছি। জি এর যে মানে জি লিমিটেড যে কোম্পানিটা ছিল, সেই কোম্পানিটা যখন ফল করছে তার 2-3-4 দিন আগে থেকে, যখন কোনো একটা মার্কেটে কোনো একটা শেয়ার ফল করে তার আগে থেকেই মোরললেস ইনফরমেশন স্প্রেড হয়ে যায়। তো সেই ইনফরমেশনটা এমনভাবে স্প্রেড হয়ে গিয়েছিল যে কারণে বড় বড় ফান্ড হাউসেসগুলো জি বিজনেসকে বাই করছে। কিছু ফান্ড হাউসেস ছিল বা মিউচুয়াল ফান্ড ছিল যারা কিন্তু কনস্ট্যান্টলি জি বিজনেসকে বাই করছে, এবং সেটা হচ্ছে লার্জার প্লেয়ারদের এক্সিট দেওয়ার জন্য। মানে হয়তো দেখা যাচ্ছে একজন বড় ইনভেস্টারের কাছে জিএস স্টেক রয়েছে, অন্য একজন মিউচুয়াল ফান্ড ম্যানেজার তিনি জিএস স্টেকটা কিনে নিলেন তাৎক্ষণিকভাবে কিছু সময়ের জন্য, মানে টোটালি উনি কিনে নিলেন, এবং উনি যেটা করলেন, উনি সেই বিগ প্লেয়ার্সটার সাথে কোনো একটা ডিল করে আপনাকে সেইভাবে এক্সিট দিয়ে, মানে তাকে এক্সিট করিয়ে দিলেন, রাইট? কারণ তার কাছে হয়তো একটা বড় চাঙ্ক আছে, সেই চাঙ্ক অফ মানে শেয়ারটা যদি বিক্রি করে বাজারে তাহলে হয়তো ফল চলে আসবে। তো এরকম ভুঁড়ি ভুঁড়ি উদাহরণ পড়ে রয়েছে। সুতরাং কোনো ফান্ড ম্যানেজার বা এরা যে কাজটা করছেন সবসময় ব্লাইন্ডলি বিশ্বাস করবেন না, আপনার যে investment সেটাকে আপনি প্রোটেক্ট করার চেষ্টা করুন। ওকে, আশা করি আপনি আমার এই বক্তব্যটা থেকে যে জিনিসটা বুঝতে পারলেন সেটা হচ্ছে যে আমরা যদি টপ কিছু মানে স্টেট দেখি, তো সব থেকে টপ 5 স্টেট যদি দেখি, মহারাষ্ট্র, নিউ দিল্লি, কর্ণাটকা, গুজরাট এবং ওয়েস্ট বেঙ্গল, রাইট? এই যে 5টা স্টেট রয়েছে, এই 5টা স্টেট কিন্তু একটা হিউজ অ্যামাউন্ট অফ মানি দিয়েছে। এর মধ্যে আপনি যদি দেখেন মহারাষ্ট্র, নিউ দিল্লি, কর্ণাটকা, গুজরাট, এটা পুরোটা হচ্ছে বিজনেস ওরিয়েন্টেড একটা এরিয়া, রাইট? কারণ মহারাষ্ট্রের ম্যাক্সিমাম হচ্ছে বিজনেস রিলেটেড কাজ কারবারই হয়, মেনলি মুম্বাইয়ের জন্য। নিউ দিল্লিতেও মোটামুটি তাই, কর্ণাটকা, ব্যাঙ্গালোর ইত্যাদি থাকার জন্য, IT hub ইত্যাদির জন্য। সেকেন্ড হচ্ছে গুজরাট, রাইট? গুজরাটও একটা ব্যবসায়ীদের মেন ক্ষেত্র। এবং তারপরে রয়েছে ওয়েস্ট বেঙ্গল, যেখানে একটা মিক্সড পপুলেশন আছে, বড় ব্যবসায়ী মানে কিছু পরিমাণ আছে, কিছু পরিমাণ হচ্ছে আমাদের কি বলবো স্মল রিটেলার ইত্যাদি, সমস্ত কিছু মিলেই এটা টোটাল হচ্ছে ইনফ্লো, রাইট? এখন অবধি টোটাল এত কোটি টাকা দেওয়া হয়েছে। এখন প্রবলেমটা কোন জায়গায় আসতে পারে? প্রবলেমটা তখনই আসবে যদি কোনো একটা বড় গ্লোবাল ক্রাইসিস আসে। গ্লোবাল ক্রাইসিস বলতে আমি শুধুমাত্র কোভিড বলছি না, আমি মূলত 2008-এ যে ক্রাইসিস হয়েছিল স্টক মার্কেটে সেরকম একটা ক্রাইসিসের কথা বলছি। কোভিডের যে ক্রাইসিসটা ছিল সেটা ছিল খুব সামান্য সময়ের জন্য। এরকম সামান্য সময়ের জন্য না হয়ে যদি এমন একটা ক্রাইসিস আসে, 2008-এ যেমন ফাইন্যান্সিয়াল ক্রাইসিস এসেছিলো গ্লোবালি, আমি কিন্তু ইন্ডিয়ার কথা একদম বলছি না, তো গ্লোবাল স্টক মার্কেটে বা গ্লোবাল ফাইন্যান্সিয়াল ওয়ার্ল্ডে যদি এরকম একটা ছোট্ট কোনো একটা ক্রাইসিস আসে, সেই পার্টিকুলার ক্রাইসিসটার জন্য যেটা হবে তার একটা ক্যাসকেডিং এফেক্ট থাকবে প্রত্যেকটা কান্ট্রির ওপর। সেই এফেক্টটার জন্য যখন এরকম কোনো গ্লোবাল ক্রাইসিস হয়, কোনো কান্ট্রি সেটার হাত থেকে বাঁচতে পারে না। তার কারণ হচ্ছে টোটাল যে ইম্পোর্ট এক্সপোর্ট থেকে শুরু করে সাপ্লাই চেন সমস্ত কিছু ব্যাহত হয়। আমি একটা উদাহরণ দিচ্ছি, মনে করুন আমেরিকাতে যদি কোনো একটা বড় ক্রাইসিস আসে এবং আমেরিকান কোম্পানিগুলো যদি জব কাট শুরু করে, তাহলে তার বিশাল বড় পরিমাণ একটা প্রভাব পড়বে ভারতবর্ষে। এটা অনেকে বুঝতে চান না, কিভাবে প্রভাব পড়বে আমি সেটা বলছি। আমাদের দেশে সবথেকে বড় যে পার্টটা মানে কাজ করে সেটা হচ্ছে মানে এমপ্লয়মেন্টের রেসপেক্টে এবং ভালো পরিমাণ আর্নিং করে, সেটা হচ্ছে IT sector. এখন আমেরিকাতে যদি কোনো কারণে জব কাট হয় বা বড় রকমের একটা রিসেশনের সিচুয়েশন তৈরি হয়, যেটা হবে সেটা হচ্ছে তারা IT কোম্পানিগুলোকে অর্ডার দেওয়া বন্ধ করবে এবং প্রচুর IT কোম্পানির মধ্যে বিশাল বড় রকম একটা প্রবলেমস আসবে। সেই প্রবলেমটা থাকার জন্য যেটা হবে, প্রচুর পরিমাণে জব কাট হবে, জব লস হবে, লস অফ পেমেন্ট থাকবে। এখন আমাদের এই যে জেনারেশনটা যারা আইটিতে জব করেন বা ইত্যাদি ইত্যাদি করেন বা এই টাইপের ইন্ডাস্ট্রির সাথে যুক্ত, তাদের মূলত লাইফের অ্যাসপিরেশনটা বেশি হওয়ার জন্য তারা প্রত্যেকেই ইএমআই ট্র্যাপে ফেঁসে আছেন। ইএমআই ট্র্যাপের বলার অর্থ হচ্ছে প্রত্যেকের বাড়ির একটা ইএমআই আছে, না হলে গাড়ির একটা ইএমআই আছে, না হলে এরকম কোনো না কোনো একটা ইএমআই আছে। তার সাথে তারা যেটা করেন, সেই পপুলেশনের একটা বড় পরিমাণ পার্ট সেটা কিন্তু মিউচুয়াল ফান্ডে যায়, রাইট? এবং প্রত্যেকেই সেভিংসটা আইটিতে যারা কাজ করেন মোরললেস প্রত্যেকের একটা দুটো তিনটে চারটে করে মিউচুয়াল ফান্ডে অলরেডি investment আছে। এখন এইরকম একটা পপুলেশনে যদি কোনো কারণে জব কাট হয় বা এইরকম একটা গ্রুপের মধ্যে যদি জব কাট হয়, সবার প্রথম তারা কি কাজটা করবে? তারা সবার প্রথম যেটা নর্মাল নেচার, তারা সবার প্রথম যেটা করবে তারা নিজেদের investment টাকে বন্ধ করবে, রাইট? তার মানে মিউচুয়াল ফান্ডের ইনফ্লোটাকে তারা বন্ধ করবে। এই যে ইনফ্লোটা হচ্ছে যে একটা হিউজ পরিমাণ 18,000 কোটি টাকার মতো পার মান্থ ইনফ্লো হচ্ছে ইন্ডিয়ান শেয়ার বাজারে। যদিও সেটা বাজারের জন্য অনেকের মনে হতে পারে যে বিশাল বড়, বাট সেই অ্যামাউন্টটা এমন কিছু বড় নয়। তো এইটার ওপর যদি প্রথম কথা investment এ যদি একটা মানে কি বলবো ধাক্কা পড়ে, তাহলে investment টা ফার্স্টে স্টপ হবে। এটা স্টপ হওয়ার পর নেক্সট যে ব্যাপারটা হবে, তারা যদি এই জিনিসটা 1 বছর 2 বছর কন্টিনিউ হয়, মানে সেরকমই সিচুয়েশনের দিকে যাচ্ছে অ্যাকচুয়ালি পৃথিবী, তো এরকম ঘটনা যদি ঘটে তাহলে নেক্সট যে জিনিসটা হবে সেটা হচ্ছে তারা প্রথমে investment টা বন্ধ করবে। investment টা বন্ধ করার পর তারা দেখবে কি, তারা দেখবে যে আমার বাড়ির ইএমআই যাচ্ছে, এই সমস্ত কিছু, তার সাথে জব কার্ড, তো এটাকে ম্যানেজ করার জন্য তারা যে পরিমাণ টাকা যেখানে জমানো আছে সেটাকে উইথড্র করা শুরু করবে। এই উইথড্রয়ালটা একজন, দুজন, তিনজন, চারজন করবেন না, এটা একটা হিউজ সংখ্যক পপুলেশন করবে। এবং এই অ্যামাউন্টটা যখন বেশি হবে এর একটা ক্যাসকেডিং এফেক্ট আমরা দেখতে পাবো। কেন দেখতে পাবো? তার কারণ হচ্ছে এইচএনআই থেকে শুরু করে বিজনেসম্যান সবাই এরকম একটা গ্লোবাল ক্রাইসিস সিচুয়েশনে প্রত্যেকেই কিন্তু নিজেদের টাকাটাকে উইথড্র করার একটা চেষ্টা করবেন মার্কেট থেকে। তো যেভাবে আমরা ইনফ্লোটাকে দেখছি, অর্থাৎ একটা হিউজ মিউচুয়াল ফান্ডে investment হচ্ছে এবং সেটা নিয়ে সবাই এখন মোটামুটি ভীষণ হ্যাপি রয়েছেন, এই জিনিসটা পুরো রিভার্স হবে এবং এর একটা স্নোবল এফেক্ট আমরা দেখতে পাবো, রাইট? এবং তার সাথে এফআইআই সেলিং থাকবে এবং আরও কিছু পরিমাণ বড় পরিমাণ জিনিসপত্রের সেলিং থাকবে, অর্থাৎ ডিআইআইও কিছুটা সেল করবে, মেনলি এফআইআই সেলিংটা থাকবে। তো এই টোটাল সেলিংটা নিয়ে মার্কেটের যে হালটা হবে সেই হালটা কিন্তু খুব একটা ভালো হবে না। বাট এটা যেটা আমি বলছি এটা কিন্তু শর্ট পিরিয়ড অফ টাইমের জন্য, 2 বছরের জন্য এই প্রবলেমসটা হতে পারে, 3 বছরের জন্য প্রবলেমসটা হতে পারে। আপনি যদি রেগুলারলি এমন কোনো জব করে থাকেন বা এমন সোর্স অফ আপনার ইনকাম থাকে যেখানে এই প্রবলেমটার মধ্যে আপনি ফাঁসবেন না, তাহলে আপনার জন্য it's a very good situation. আপনি সেই সময় কিন্তু investment গুলো কন্টিনিউয়াসলি করতে থাকবেন। বাট আমি আগামী 2-3 বছর ডাউন the line, আমি মেনলি 2 থেকে 3 বছর ডাউন the লাইনের কথা বলছি, এরকম একটা সমস্যা কিন্তু দেখা দিতে পারে বলেই আমার মনে হয়। আমি ভুলও হতে পারি, আমি সম্পূর্ণভাবে ভুল হতে পারি, বাট আমি যেভাবে স্টাডিটা করি তাতে আমি দেখতে পাচ্ছি যে আগামী 2-3 বছরের মধ্যে মোটামুটি এরকম একটা সিচুয়েশনের মধ্যে দিয়ে পৃথিবী যাচ্ছে এবং তাতে করে এই রকম একটা সামান্য পরিমাণ ক্রাইসিস যদি সিচুয়েশন তৈরি হয় তাহলে এরকম একটা ইভেন্ট হওয়ার চান্সেস আছে। বাট আপনি যদি 20 বছর 25 বছর ধরে টানা মিউচুয়াল ফান্ডটাকে করবো এটা ডিসাইড করে থাকেন এবং এটা যদি আপনি করতে থাকেন রেগুলার বেসিস, এবং সেটা যদি পয়সাটার ইনফ্লো আপনার কাছে থেকে থাকে তাহলে আপনার টেনশনের কিছু নেই। আপনি সেই মুহূর্তে আপনার নিজেকে পুরো স্টেবল রাখবেন, investment এর দিকে তাকাবেন না এবং টুকটুক টুকটুক করে investment করতে থাকবেন। আর মার্কেটে এরকম একটা ডিসরাপশন হওয়ার একটা বিশাল বড় চান্সেস আছে। আমার কাজ হচ্ছে আপনাকে এই ওয়ার্নিংটা দেওয়ার। সেকেন্ড যেটা ব্যাপার, যখন এরকম একটা সিচুয়েশন হয় সব সময় যে জিনিসটা হয় সেটা হচ্ছে বেশ বড় সংখ্যক একটা পপুলেশন যারা জাস্ট মিউচুয়াল ফান্ড স্টার্ট করছেন বা এই যে কন্টিনিউয়াসলি মিউচুয়াল ফান্ডের উপর investment টা বাড়ছে, তার যারা একদম টপের দিকে আছেন, আপনি যদি 5 বছর ধরে investment করে থাকেন, মার্কেট যেহেতু অল টাইম হাইয়ে, আপনি দেখতে পাচ্ছেন আপনার বড় ওয়েলথ আছে। কিন্তু এমনও তো প্রচুর পপুলেশন থাকবেন যারা ওই সময় মার্কেট যখন এই অল টাইম হাই এই সময় এন্টার নিচ্ছেন মার্কেটের মধ্যে, তাদের যে investment টা সেটা কিন্তু অল টাইম লোতে যাবে এবং তারা দেখতে পাবে যে 10% 20% নিচে যাচ্ছে। সুতরাং তারা তাদের ক্যাপিটালটাও কিন্তু বের করতে থাকবে এবং এটা একটা হিউজ মাসের মধ্যে হবে। এই পুরো জিনিসটা যখন এই পুরো মানে ইনসিডেন্টটা যখন প্লে আউট হবে, সেই মুহূর্ত কিন্তু পুরো মার্কেটে একটা বড় ডিসরাপশন হওয়ার চান্সেস আছে। আমি চান্সেস কথাটা বারবার ইউজ করছি এই কারণেই, কারণ এরকম ঘটনা ঘটার আমি একটা প্রবণতা দেখতে পাচ্ছি। যাই হোক, এটা আমার ওয়ার্নিং এবং এই জিনিসটা যদি হয় আজ থেকে 2 থেকে 3 বছর পর, আমার তো ধারণা হবেই, তো এরকম যদি একটা সিচুয়েশন হয় তখন কাইন্ডলি আপনার যেন আপনি যাতে সেই সিচুয়েশনটাই পুরো অ্যাওয়্যার থাকেন এবং পুরো জিনিসটা পিসফুলি হ্যান্ডেল করতে পারেন, তার জন্যই আমার এই কথাগুলো বলা। আপনাকে ভয় দেখানোটা আমার উদ্দেশ্য নয়, বা আমার উদ্দেশ্য এটাও নয় যে মার্কেট ক্র্যাশ করবে ক্র্যাশ করবে ক্র্যাশ করবে, আপনি সব এক্সিট করে যান, আমি সেটাও বলবো না, কারণ আমি এই কথাগুলো বলার যোগ্য নই, আমি কোনো ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজার নই। ওকে, প্রথম কথা, আমি একজন প্রফিটেবল ট্রেডার। আমি আমার নলেজ থেকে যেটুকু আমার মনে হয়, আমি সেই জিনিসটা যেটুকু আমি স্টাডি করি, আমি সম্পূর্ণ ডেটা বেসড স্টাডি করি। এই স্টাডিটা আমি যত বেশি করি আমার কনভিকশন তৈরি হয়, আমি সেই কনভিকশনটা বা সেই আমার স্টাডির যে নির্যাসটা সেটা আমি আপনাদের সামনে রাখার একটা চেষ্টা করি। এখন আমি যেটা দেখাচ্ছি 2016-17 থেকে 2023-24 অবধি টানা মিউচুয়াল ফান্ডে মান্থ ওয়াইজ কীরকমভাবে পয়সা এসছে সেটা। 2016-তে যদি আমরা দেখি মার্চ মাসে, 2016-র যদি আমি জানুয়ারি দেখি, 17 জানুয়ারি 4000 কোটি টাকা ছিল, এখন সেটা বেড়ে গিয়ে দাঁড়িয়েছে 18,800 কোটি টাকা, রাইট? বাট আপনি একটা জিনিস দেখুন খুব ভালোভাবে, এখান থেকে যখন বাড়ছে বাড়ছে বাড়ছে, মানে এটা এই জায়গা থেকে শুরু হচ্ছে, এখান থেকে যখন কন্টিনিউয়াসলি বাড়ছে বাড়ছে বাড়ছে, দেখুন বাড়ছে বাড়ছে বাড়ছে, কিন্তু যখন কোভিডের অ্যাটাকটা এলো, কোভিডের অ্যাটাকের পর যদি আপনি দেখেন, দেখুন 2020-21 ফাইন্যান্সিয়াল ইয়ারে আফটার কোভিড অ্যাটাক দেখুন হঠাৎ করে জিনিসটা ড্রপ করে গেল। এই যদি 5টা মাস দেখেন, রাইট? এইখান অবধি 8123 ছিল, তারপরে দেখুন 7900, তারপরে 7800, 7700, 7800, এইভাবে কিন্তু জিনিসটা কমেছে, রাইট? কমেছে, তারপরে আবার সেকেন্ড ওয়েভের সময় আবার একটু কমেছে, তারপরে আবার শুট আপ করেছে পুরো জিনিসটা। যখন পুরো গল্পটা মোটামুটি শেষ হলো, তারপরে দেখুন আবার শুট আপ করেছে। তো আমি কোভিডের যে ফলটা হয়েছিল মার্কেটে, সেটা দেখবেন একটা একদম খুব লিমিটেড সময়ের জন্য, মাত্র এক মাসের এরকম। তো এক মাসের একটা ফলে যদি এত বড় একটা ক্যাসকেডিং এফেক্ট থাকে এবং যেখানে ধীরে ধীরে উইথড্রয়াল হওয়ার ব্যাপারটা অলরেডি এখানে ডেটাই কিন্তু প্রকাশ পাচ্ছে, সেম জিনিসটা কিন্তু এর পরবর্তী সময়ে যদি কোনো বড় ফাইন্যান্সিয়াল ক্রাইসিস আসে, যেটা আসার পসিবিলিটি অনেক বেশি, তো সেই রকম সিচুয়েশনে কিন্তু এই অ্যামাউন্টটার পরিমাণ অনেক বাড়বে। কারণ কোভিডেতে IT সেক্টরের জব কিন্তু বেড়েছিল, IT সেক্টরের জব কিন্তু কমেনি। যেটুকু দেখতে পাচ্ছি সেটা বিভিন্ন ছোটোখাটো মানে বিজনেসম্যান যারা মিউচুয়াল ফান্ড করতেন, খুব মানে কি বলবো, যারা স্যালারিড পার্সন নয়, তারা কেবলমাত্র এই জায়গাটা থেকে উইথড্র করেছিলেন, রাইট? কিন্তু যদি এটা স্যালারিড পার্সনদের ওপর হয়, বিশেষত IT সেক্টরের ওপর, এবং তার সাথে কিছু যদি বিজনেসেস যেগুলো ইম্পোর্ট ওরিয়েন্টেড বা এক্সপোর্ট ওরিয়েন্টেড যে সমস্ত বিজনেসগুলো আছে, সেখানেও যদি জব কাট হয় because of global financial crisis, তাহলে কিন্তু এই জাতীয় সিচুয়েশন হবে। দেখুন, এটা খুব ভালো সময় চলছে। ভালো সময়ে খারাপ কথা যদি কেউ বলে বা আপনাকে ওয়ার্ন করার চেষ্টা করে, তাকে গালাগালি খেতেই হয়। আমি জানি আপনাদের মধ্যে অনেকেই আছেন যারা বলবেন যে আমার অ্যানালিসিসটা ভুল, বাট টাইম will say, সময় এক সময় বলবে যে আমি ঠিক কথা বলছি না ভুল কথা বলছি, এবং আমি আপনাকে রাইট উপদেশটা দিচ্ছি না দিচ্ছি না, সেটা আপনি নিজেও বুঝতে পারবেন। আজ নয়, আজ থেকে কয়েক বছর পর যখন এরকম একটা সিনারিওস তৈরি হবে, কারণ মার্কেট এইভাবে চলে না, মার্কেটে এরকম জিনিস হয় না। জেনারেলি মার্কেট ধীরে ধীরে একটা অসম্ভব রকম বুল মার্কেটের ফেজেই চলে গিয়েছে। এই বুল মার্কেট, আমি বলছি না এটা বুল মার্কেটের এন্ড, মেবি নিফটি হয়তো 24,000 যেতে পারে, মেবি নিফটি হয়তো 25,000 যেতে পারে, বাট অর মেবি 22,500ই হচ্ছে এর মানে লাস্ট দৌড়, এবং এখান থেকেই হয়তো ফল করতে পারে। কি হতে পারে সেটা কেউ বলতে পারে না, আমিও বলতে পারি না, আমি জ্যোতিষী নই, আমি বলতে পারি না। আমি একটা পসিবিলিটির কথা বললাম। আপনি আপনার যে ট্রেড বা আপনার যে বেটস, সেইগুলোকে সেইভাবে ম্যানেজ করার চেষ্টা করুন এবং সেইভাবে পুরো গেমটাকে প্লে আউট করার চেষ্টা করুন। যদি আপনি 20 বছর ডাউন the line একটা জিনিস চিন্তাভাবনা করেন, তাহলে চেক করুন যে যে মিউচুয়াল ফান্ডে করছেন তার স্টেবিলিটিটা কীরকম, কারণ আপনি 20 বছর ধরে একজনের সাথে পুরোপুরিভাবে এনগেজমেন্ট করার মতোই একটা ব্যাপার, এনগেজ হয়ে থাকবেন। তো যে মিউচুয়াল ফান্ডটাকেই আপনি সিলেক্ট করবেন, সেই মিউচুয়াল ফান্ডটাকে কিন্তু রিয়েলি মানে ভালো স্টেবল একটা কোম্পানিকে চুজ করুন। তার রিজনটা এটা যে আপনি 20 বছরের টাইম লাইন ভাবছেন বা 15 বছর টাইম লাইন ভাবছেন, মানে আজকালকার দিনে বিয়েও অতদিন টেকে না, মানে একটা মানুষের সাথে একটা মানুষের রিলেশনশিপ, সেই জায়গায় আপনি আপনার investment কে অতদিন ধরে কোনো একটা নির্দিষ্ট মিউচুয়াল ফান্ডে রাখার কথা ভাবছেন, এই জায়গাটা নিয়ে ভাবুন। কারণ যে কোম্পানির কাছে আপনি মিউচুয়াল ফান্ড করছেন সেই কোম্পানিতে যদি কোনো প্রবলেমস হয়, তার যদি মানে কোনো সমস্যা হয়, তাহলে কিন্তু আপনার সমস্যা হবে, রাইট? তো সেই অ্যাসেট ম্যানেজমেন্ট কোম্পানিগুলোকে কিন্তু আপনার ট্র্যাক করা উচিত এবং সঠিকভাবে দেখা উচিত। তো আপনি সেইভাবে কিন্তু পুরো জিনিসটা নিয়ে মানে ডিসকাশন করুন, চিন্তা ভাবনা করুন। ইন্ডিয়াতে টোটাল 44টা বড় ফান্ড হাউসেস আছে এবং তাদের টোটাল 2500খানা মিউচুয়াল ফান্ড আছে। ইন্ডিয়াতে টোটাল নাম্বার অফ শেয়ার যদি আপনি দেখেন মোটামুটি 5000 থেকে 6000, 6000 শেয়ারের মধ্যে যদি 2500 মিউচুয়াল ফান্ড থাকে, আপনি মানে মিউচুয়াল ফান্ড স্কিম থাকে, আপনি একটা জিনিস বুঝে নিন যে এই 2500 যে ফান্ড রয়েছে তার মানে কতটা ওভার ক্রাউডেড একটা সিচুয়েশন হয়ে গিয়েছে, রাইট? এই যে ক্রাউডটা এবং সেই ক্রাউডটা বা এই যে ইন্ডাস্ট্রিটা, এটা একটা হিউজ অ্যামাউন্ট অফ পয়সা কিন্তু পুরো রিটেলারদের থেকে নিচ্ছে। পুরো জিনিসটা কিন্তু এটা রিটেলার মানি, আর রিটেলার মানি যে জায়গাতে ইনভলভ হয় সেই জায়গায় কিন্তু হিস্ট্রি বলছে, আমি বলছি না, আপনি হিস্টোরিক্যাল স্টাডি করে দেখুন, যেখানে এইভাবে রিটেলারের পয়সা মানে ঢোকে সেই জায়গাটার মধ্যে একটা বড় প্রবলেম তৈরি হওয়ার চান্সেস আছে, because ওই পয়সাটা হচ্ছে ইজিলি অ্যাভেলেবেল পয়সা, রাইট? আপনি যদি মানে আমাদের ওয়েস্ট বেঙ্গলের বিভিন্ন স্ক্যামগুলোর কথা ভাবেন, সেটা সারদা হোক বা রোজ ভ্যালি হোক বা এই জাতীয় কোম্পানিগুলোর যেগুলো, সেগুলোও ছিল কিন্তু রিটেলার মানি। তো আপনি যদি এরকম সাধারণ মানুষের পয়সা কোনো একটা জায়গায় নিয়ে গিয়ে ফেলতে পারেন, তাহলে সেই পয়সাটাকে লোটার চান্সেস অনেক বেশি এবং অনেক ইজি, রাইট? যে কারণে ব্যাংকিং ফ্রডগুলো হয় সেগুলো সব কমন মানুষের পয়সা। এই যে নীরব মোদির কেসটা যদি আপনি বলেন বা মেহুল চোকসির কেস বলেন বা বিজয় মালিয়ার কেস বলেন, রাইট, এগুলো পুরোটা কিন্তু পাবলিক মানি এবং পাবলিক মানিটা গিয়ে অ্যাকুমুলেট হয়েছে কোনো না কোনো ব্যাংকে, সেখান থেকে পুরো পয়সাটা উঠে গিয়েছে। এক্স্যাক্টলি সেম ওয়েতে এইভাবেই মানে পাবলিকের মানিকে কিন্তু হরণ করা হয় এবং সেই জিনিসটা এখানেও হতে পারে এবং হওয়ার একটা পসিবিলিটি আছে বলে আমি সেই জিনিসটা বলছি। আপনি কি ডিসিশন নেবেন, আপনি কি করবেন, সেই জিনিসটা নিয়ে আপনি চিন্তাভাবনা করুন। যদি এরকম সিচুয়েশন হয় আপনি যেন ব্রোকেন না হয়ে যান, আলাদা আলাদাভাবে পুরো জিনিসটার একটা কন্টিনজেন্সি প্ল্যান রাখুন, যে প্ল্যানের জন্য যেটা আপনাকে সেভ করতে পারে। ভিডিওটা অনেক বেশি লেন্দি হলো, বাট এই কথাগুলো বলার ছিল এবং ইম্পর্টেন্ট ছিল। আমি যাই হোক ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হবে আমাদের নেক্সট কোনো একটা ভিডিওতে। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। কেমন লাগলো সেটা আপনি আমাকে কমেন্ট করে জানান। আমি ডেটার বাইরে কথা বলি না জেনারেলি, তো ডেটার ওপর বেস করে কাজ করুন এবং আপনার টোটাল ভিডিওটা কেমন লেগেছে সেটা একটু আমাকে কমেন্ট করে জানান। আমি আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। Thank you very much, bye bye, tata.